টক দই নিয়ে নিলাম। হ্যাঁ, নুসরাত, নুসরাত,
ওয়াশরুমে।
এই তাসনিম,
ওয়াশরুমে।
ওয়াশরুমে গিয়েছে।
এটা বোধহয় এখানে আছে। আছে, পলিথিনই দেখো। আছে ওইখানে আছে।
তোমার তো এই যে এখানেও আছে কুচি।
লাকি করো।
এক কেজি দইয়ের কি ইয়া করবো?
হ্যাঁ বুঝি না, হ্যাঁ করো।
হ্যাঁ, এক কেজি করবো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ইয়া দাও তাহলে আমাকে, ওই যে মিষ্টি দই আনছো?
মিষ্টি দিতে তো নেই, চলবে।
আচ্ছা থাক তাহলে, না না থাক, সমস্যা নেই।
মিষ্টি দিলে কি একটু ভালো হতো বা কিছু?
হ্যাঁ একটু ভালো হতো।
কি সমপরিমাণে দিব মিষ্টি দই আর টক দইটা?
না মানে কম কম, অর্ধেক অর্ধেক।
একটু কম মিষ্টি দইটা,
এক কেজি টক দই হইলে হাফ কেজি মিষ্টি দই।
হাফ কেজি মিষ্টি।
হ্যাঁ আচ্ছা আমি একটু দেখি এই দইয়ের টকটা কেমন। হ্যাঁ, বোরহানির টেস্টটা না একদম আপনার নিজের উপরে, কারণ সবার হাতে দই কিন্তু একরকম হয় না। একজনের দই একটু বেশি টক হয়, একজনের দই একটু বেশি মিষ্টি হয়। তখন মাথায় রাখবেন যে আপনি আপনার মুখের যে টেস্ট আছে সেই টেস্টের উপরে বোরহানিটা করবেন।
এটা কি বিট লবণ?
বিট লবণ, রসুন বাটা আছে আপু, সামান্য একটু রসুন বাটা। হ্যাঁ, বোরহানি খুব সহজ একটা জিনিস।
কাঁচামরিচ পেস্ট না?
হ্যাঁ, কাঁচামরিচ বাটা, পুদিনা পাতা বাটা,
এই কাঁচামরিচ বাটাটা
কাঁচামরিচ, পুদিনা পেস্ট।
রসুন।
অল্প একটু রসুন দিয়েছি। এটা হচ্ছে গিয়ে পুদিনা পাতা বাটা।
আপু রসুনটা কি দিতেই হবে?
হ্যাঁ একটু দিতে হবে, নাহলে ফ্লেভারটা ভালো লাগবে না। এটা কাঁচামরিচ,
হ্যাঁ, এটা কাঁচামরিচ। এটা কি আপু?
কাঁচামরিচ। আপু পানি দিবেন তো আমাকে? আপু পানি আছে? দেখেন ভাইয়া লাগে না যেন। হ্যাঁ সামান্য একটু সাদা লবণ। হ্যাঁ পানি আছে?
মামা বাড়ি ভারী মামা বাড়ি ভারী মন। আচ্ছা আপুরা সবাই মনে হয় বসলে ভালো হতো, পেছনে অনেকে আছে জায়গা পাচ্ছে না, বসলে সবাই দেখতো, একটু কষ্ট করে বসি সবাই।
আপনাদের বাসায় ডাল ঘুটনি আছে না?
হুম।
ডাল ঘুটনি দিয়ে ঘুটে ফেলবেন। না সস লাগে দেখেন তো। হ্যাঁ,
ওই
ডাল ঘুটনিতে
এটাই তোমার তো ঘুম চলে আসছে, তোমাদের তো ঘুম পাড়াচ্ছে সামনে। হ্যাঁ,
আপু, এটা কি ব্লেন্ডারে দেওয়া যাবে না?
না, পানি পানি হয়ে যাবে।
আচ্ছা।
হাউস কিপিং বারিস্তা,
হ্যাঁ, হাতে করলে ভালো, বা ডাল ঘুটনি দিয়ে এভাবে করলে ভালো।
ডাল ঘুটনি দিলে ফেনাটা ইয়েটা আসবে।
হ্যাঁ হ্যাঁ,
বসুমা বেসিয়ান বেকারি, হাউস কিপিং, এরপরে বারিস্তা,
দইটা অনেক ভালো।
বাসায় যে আমরা করি একটু সরিষা বাটা দেই, এটা এটা দেওয়া যাবে?
হ্যাঁ, দিতে পারেন আপু।
কেন তুমি ঘুমা ঘুমাবে?
তবে খাবার যত অল্প মশলা টশলা দিয়ে যত কম রিচ করে মজা করা যায় তত ভালো।
কি কি মশলা? জিরা,
এটা জিরা টালা গুঁড়া।
এই তুমি কোথায়?
তাহলে আপু ওয়াশরুমে কেউ আছে? দরজাটা লাগাই দেন।
জিরা গুঁড়াটা একটু বেশি লাগে, এক দুই টেবিল চামচের মতো জিরা গুঁড়াটা লাগে। তবে এটা প্রপারলি একদম আপনার টেস্টের ব্যালেন্সের উপরে হ্যাঁ ডিপেন্ড করে। আর একদম সিম্পল না, সহজ না,
হুম।
সুগারটা দিয়ে দিলে
একদম ই হয়ে গেছে। আচ্ছা, সুগারটা কোথায় রাখছে? ওখানে রাখছে। একটু টমেটো সস দাও তো,
সবার পিছনে থেকে সামনে আসতে বলো, তাহলে আমরা দেখতে পারতেছি যে আমার সুবিধা হতেছে। আমরা তো সবার পিছনে। সস দিব না?
এক টেবিল চামচ টমেটো সস।
হ্যাঁ
তাহলে আমরা দুজনে
আপু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন আপনারা সবাই একটু হাতে নিয়ে দেখেন, এটা আরো ঘন করবেন না পাতলা করবেন সেটা আপনারা জানেন। আমি কিন্তু এরকম ঘনই করবো হ্যাঁ। নেন সবাই একটু একটু করে হাতে নিয়ে দেখেন আর বলেন আমাকে আরো কি দিলে ভালো হয়, কি বেশি হয়।
হ্যাঁ, ব্যাড রিভিউ যে ফেলতে পারবে তারে কিন্তু কি দিবে?
গিফট।
গিফট। হ্যাঁ, আজকে ক্লাসের ব্যাড রিভিউ যে ফেলতে পারবে তাকে তার তার জন্য হচ্ছে জিনিয়াস শেফের কি বলে হচ্ছে পদ্ধতিতে গিফট থাকবে।
এটা এটাতে আরেকটু হয়ে গেছে, কিন্তু আরেকটু লবণটা লবণটা একটু
লবণ কম।
লবণ।
একটু সামান্য সামান্য একটু লাগবে মনে হয়। মজা হয়েছে, মজা হয়েছে, অনেক
কয়জন যদি
মজা হয়েছে?
অনেক মজা হয়েছে, অনেক মজা আপু, অনেক মজা।
অনেক মজা। এই যে ব্যাড রিভিউ পড়ে গেছে।
আমি পুরস্কারটা পেয়ে যাবো।
গিফটের জন্য শুরু হয়ে গেছে।
চিনিটা লাগবে, লাগবে। আর একটু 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 বিট বিট লবণটা লাগবে, বিট লবণ।
লাকি আপুর এটা নিয়ে হচ্ছে সেকেন্ড ডে না, আমাদের কুমিল্লাতে ওয়ার্কশপ।
আর আগে একটা
আর একটা আগে হচ্ছে মাস্টার শেফ ইনস্টিটিউটে হচ্ছে পেস্ট্রি বেকারির অ্যাডভান্স লেভেল একটা ক্লাস করা হয়েছিল।
বেশি ঝাল, বোরহানি যারা ঝাল খায় তারা অ্যাড করতে পারবে।
এটা লাকি আপু তুমি আসছিলে না একটা?
হ্যাঁ, এর আগেও আমি এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে
হ্যাঁ, যারা যারা আসেন নাই খুব মিস করছেন না?
আসলেই মিস করতেছে। এখানে পার্টিসিপেন্ট যারা আছে তারাই বলতেছে যে কি মানে ফিটা আরো হলে ভালো হতো, কারণ ফিটা অনেক কম হয়ে গেছে, কারণ তাদের খাবার, তাদের সার্টিফিকেট, প্লাস হচ্ছে তাদের রেসিপি শিট, তাদের পানি, তাদের কেক, সব কিছু মিলিয়ে এখানে যারা আছে তারা মোটামুটি আমরা স্যাটিসফাইড ক্লাস করে এখন পর্যন্ত। আলহামদুলিল্লাহ। আমরা পরে আবার লাইভ হবো ইনশাল্লাহ।
এটাতে কিন্তু চিনি অ্যাড করে না এখনো, আগে সিদ্ধ হচ্ছে।
হ্যাঁ, আর আমাদের এই ভালো দিনটা আসলে সবচেয়ে বেশি সার্থক যে লাকি আপু, হেলেনা রুমা আপু এরা আসছে, আসিল আনসার আপু আসছে, যাক আলহামদুলিল্লাহ। আমাদের অনেক পার্টিসিপেন্ট বাহিরে আছে।
হুম, এবার পারফেক্ট, এবার perfect, perfect, yes Yes,
হ্যাঁ, তুমি লাইভে আছো নুসরাত? Perfect perfect perfect. এতক্ষণে
বলেছিলাম
এটা কি তবারুক দেওয়া হচ্ছে?
যে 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 খাচ্ছেন এক চামচ দুই টাকা।
এক চামচ দুই টাকা, সবাই দুই টাকা দিয়ে দেন।
কম হয়ে গেছে টাকাটা, দুই টাকা এখন নাই কারো কাছে।
হ্যাঁ লাকি আপু এখানে দাও, আমি টেস্ট করি বোরহানিটা।
না, কারো কাছে নাই তো একশো টাকা চাইলে এখন দিয়ে দিত।
পারফেক্ট না? এখন একদম হান্ড্রেডে পারফেক্ট,
পুরান ঢাকার বোরহানি রেসিপি কেমন আপু? পুরান ঢাকার রেসিপি অস্থির, ফাটাফাটি।
ফাটাফাটি।
নেন,
হাতে দিচ্ছি, হাতে খাও।
কেউ কিন্তু খাওয়া চামিচ আবার ঢোকায়েন না।
নে নে তুই নে।
আপু আন্টি
ওইটা হচ্ছে আমার আপন ছোট বোন লাকি আপু, এটা আমার ভাইয়ের বউ, এই দুইটা ভাইয়ের বউ।
ও আমারটা রিপিট করেন আপু মুখে।
দেখেন আপনার বোন কত বাজে কাজ করতেছে। নেন খায়া টেস্ট করেন,
এই যে এটা আমার ভাইয়ের মেজু ভাইয়ের বউ, এটা বড় ভাইয়ের বউ।
টেস্ট করো ভাবি।
বড় ভাবি নাও একটু।
একবার একবার মুখে বললেন, আমরা ভিডিও করে রাখবো।
হ্যাঁ, আমি সব বলবো।
ইয়েটা ওই যে কাচ্চি
এই তুমি লাইভে আছো না?
হ্যাঁ হ্যাঁ।
কাচ্চি বিরিয়ানির কাচ্চিটা।
তাহলে ওদেরকে অস্থির খাবারটা দেখাও।
হ্যাঁ, এই অস্থির খাবার, অস্থির খাবারের কাচ্চিটা, কাচ্চিটা কাচ্চিটা আবার আবার দুইটা বললেও ভালো, স্টেপ বাই স্টেপ।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
হ্যাঁ, আমি বলে দিচ্ছি।